শাবান মাস আসলে শবে বরাতের পাগল হই। শবে বরাত খেয়াল করবেন, নবী কি বলছেন আর আমরা কি করি। নবী বলেন, শবে বরাত আসলে ওই রাত্রিতে তোমরা আল্লাহর কাছে কান্নাকাটি, ইবাদত বন্দেগী করো, তোমরা আল্লাহর কাছে মাফ চাও, ক্ষমা চাও। কিন্তু আমরা কি করি? শবে বরাত আসলে সারা দিন রুটি বানাই, হালুয়া বানাই, ঠিক না? রুটি হালুয়া রাত্রি হলে বাচ্চারা ঝিকঝাক আকাশের মধ্যে আতশবাজি বাজি ফুটায়, আনন্দ ফুর্তি করে। কিন্তু নবী বলেন, আনন্দ ফুর্তি করার দিন না, এই দিনটা হলো ইবাদতের দিন। বেশি বেশি ইবাদত বন্দেগী করবা। আমরা কি বলি? আমরা জাল হাদিস বানাই যে নবীজি রুটি খাইছেন, হালুয়া খাইছেন, এজন্য আমাদেরকেও খাইতে হবে। আসলে কি তাই? খেয়াল করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ উম্মতের জন্য যে কষ্ট মুজাহাদা করেছেন, আচ্ছা বলেন তো, নবী চাইলে আরাম আয়েশে জিন্দেগি কাটাইতে পারতেন কি পারতেন না? একটু আওয়াজ দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি চাইতেন আরাম আয়েশে জিন্দেগি কাটাইতে পারতেন কি পারতেন না? আরাম আয়েশের জিন্দেগি নবী আমার ছাড়িয়া নবী আমার উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করলেন, নবী আমার তায়েফের ময়দানে রক্ত ঝরাইলেন। শুধু তাই নয়, নবী আমার শিয়াবে আবু তালেবের মধ্যে একদিন আর দুই দিন না, নবী আমার 3 বছর পর্যন্ত কারারুদ্ধ থেকেছে এ উম্মতের জন্য। নবী বলেন, উম্মত, তোমরা এই শবে বরাতকে নিজের মন মতো বানায়ো না, শবে বরাতকে তোমরা ইবাদত বন্দেগী হিসেবে পালন করো। শবে বরাতকে কি করো? ইবাদতের দিকে মশগুল হও, রমজানের প্রস্তুতি গ্রহণ করো, রোজা রাখো। ফট করে যদি রোজার মাসে রোজা রাখা আরম্ভ করে, আমার উম্মত দুর্বল হয়ে যেতে পারে, আমার উম্মতের কষ্ট হতে পারে। এজন্য নবী আমার শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। উম্মতদেরকে শাবান মাসে রোজা রাখার কথা বলছে, আর বলছে তোমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করো, কারণ শাবান মাসে আমার আল্লাহ বান্দার গুনাহগুলো মাফ করার জন্য বসে থাকেন। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। এই মাসে আমার আল্লাহ গুনাহ মাফ করার জন্য বসে আছেন, আর আমরা রুটি হালুয়া বানাই। দেখেন, নবী কষ্ট করে রোজা রাখতে হবে, ঘরে খাবার নাই, পানি নাই, কিচ্ছু নাই, এজন্য না রুটি বানায় খাইতেন। এজন্য নবী গোস্ত ছিল না, ভালো খাবার ছিল না, নবী আটার জাউ রান্না করে ওই যে হালুয়া বানায় খাইতেন, আর আমরা সেটাকে মজা মাস্তি নিয়ে নিছি। স্পষ্ট কথা, শবে বরাতে রুটি হালুয়ার কোনো পন্থা কোরআন হাদিসের কোথাও নেই। অতএব এই প্রথা থেকে আমাদেরকে বেরোয় আসতে হবে।